নমস্কার বন্ধুরা, ব্যাপার হচ্ছে আমি অনেক দিন থেকে আপনাদের বলছি যে গীতার থেকে কিছু দেবো, বেশ কিছু কয়েকটা শ্লোক, সবগুলো দিলেও দেওয়া যায়, কিন্তু আস্তে আস্তে আপাতত আমি আমার মনের ইচ্ছা পূরণের জন্য, মানে আমার মনের থেকে তাগিদ অনেক দিন থেকে আমি আপনাদের বলে আসছি যে দেবো বলে, তা আজকে একটা ভূমিকা আপনাদের দিয়ে দিই। অর্থাৎ গীতা, গীতা শব্দের অর্থ হচ্ছে যা গীত হয় তাহাই গীতা। আর গীতা হচ্ছে কি, আমাদেরকে উৎসাহ দান করে, আমাদের উপদেশ দানকারী একটা গ্রন্থ, এছাড়া আর কিছু নাই। গীতাকে অনেকে অনেক রকম ভাবে বটে যে খুব ভারী জিনিস, আমরা বইতে পারবো না কাঁধে, ঠিক আছে, ব্যাপারটা তা নয়। আমরা খুব সুন্দরভাবে, খুব হালকাভাবে এটাকে আমরা বহন করতে পারবো। ভাষাটা সংস্কৃত, এখন তো বিভিন্ন সারা বিশ্বে ছড়িয়ে গেছে, বিশ্বের সমস্ত ভাষায় অনুবাদ করা আছে, সুতরাং যে যার মতন দেখবেন। তা আমি এই আমার অনেক দিনকার পুরনো ইচ্ছে, তো অনেক দিন থেকে এটাকে নোট করে রেখেছি বটে। তা তেমনি বন্ধুরা, আপনাদের কামনাই বলুন আর আমার কামনাই বলুন, একটু পূর্ণ হোক। তাই শুরু করি। এর বন্দনায় প্রথমে নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। অর্থাৎ নারায়ণকে নরের মধ্যে যিনি শ্রেষ্ঠ তাহাকে, সরস্বতী দেবীকে এবং ব্যাসদেবকে নমস্কার করিয়া তারপর জয় অর্থাৎ মহাভারত বলিতে শুরু করিবে। এই মহাভারতের আগে নাম ছিল জয়। যে শ্লোকটা বললাম এটাই এই শ্লোকের অর্থ, অর্থাৎ গীতার শুরুর আগে বা মদ্ভাগবত শুরুর আগে। তাই মহাভারতের নর ও নারায়ণ এই দুই ঋষি দুই স্বরূপে দ্বিধাভূত সাক্ষাৎ পরমাত্মাই, এবং ইহারাই দুজন পরে অর্জুন এবং শ্রীকৃষ্ণ এই দুই অবতার হয়েছিলেন। এই রকমই মহাভারতে বর্ণিত আছে। মহাভারতের প্রাচীন নাম হচ্ছে জয়। এই গ্রন্থের মহত্বই এর মূল কারণ। এর যে কত মহৎ আমরা অনুধাবন যদি করতে পারি, যদি একটু এর মধ্যে সামান্যতম কিছু নিতে পারি, আমরা মানে কি বলবো, কোথায় পৌঁছবো তার ঠিক নেই। কিন্তু আমরা কি করছি কি, আমাদের নিজেদের অজ্ঞানে এটাকে অবহেলা করে যাচ্ছি। দুনিয়ার নিয়ম, কিন্তু আসুন সবাই মিলে আবার সেই জায়গায় আসি যেটাকে আমরা একসময় এই মহাভারত যেটা, অর্থাৎ ভারত যেটা, সেটা সুমহান ছিল, তাকে আরও সুমহানতায় দিকেই আমরা নিয়ে যেতে পারি। ঠিক আছে। তা এখানে বলছে গীতা হচ্ছে, আরেকটা বলছে কীরকম না, বলা হয়েছে যে সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ।
অর্থাৎ সমস্ত উপনিষদ গাভী স্বরূপ। যদি উপনিষদগুলোকে যদি আমরা গাভী মনে করি, তার যে দুগ্ধ, তাহলে গোপানন্দন স্বয়ং হচ্ছে দুগ্ধা স্বরূপ। অর্থাৎ এই গোপাল নন্দন অর্থাৎ রাখাল বালক শ্রীকৃষ্ণ বা গোপীরা, তারা হচ্ছেন এর দুগ্ধা স্বরূপ। তা সুধী পার্থ অর্জুন ভোক্তা বৎস্বরূপ। এর দুধ প্রথম পান কে করেছিলেন? অর্থাৎ শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত যে অমৃত ধারা, উপদেশ ধারা বেরিয়েছিল, এটা প্রথম তার শ্রোতা বা এটা প্রথম এর স্বাদ নিয়েছিল কে? এ হচ্ছে পার্থ বা অর্জুন। অর্থাৎ তিনি এই গরুর বাছুর বই তাকে আমরা কল্পনা করতে পারি, অর্থাৎ অর্জুন ভোক্তা বৎস স্বরূপ এবং মহৎ গীতামৃত দুগ্ধ স্বরূপ। গীতার ধ্যানে এই স্মৃতিকালীন গ্রন্থের এইরূপ অলঙ্কারযুক্ত বর্ণনা করা হয়েছে। ভারতীয় সমস্ত ভাষায় এর অনেক ভাষান্তর, টিকা অথবা ব্যাখ্যা হয়েছে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। পাশ্চাত্য দেশে সংস্কৃত ভাষার পরিচয় ও জ্ঞান হওয়ার পর গ্রিক, ল্যাটিন, জার্মান, ফ্রেঞ্চ, ইংরেজ প্রভৃতি ইউরোপ দেশীয় বা ইউরোপীয় ভাষাতেও গীতার নানান ভাষান্তর হওয়াতে আজ সমস্ত জগৎময় এই অপ্রতিম গ্রন্থের প্রসিদ্ধি হয়েছে। সমস্ত উপনিষদের সার এই গ্রন্থে আছে। শুধু তাই নয়, এর পুরো নামও হচ্ছে শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদ। এখানে একটা কথা বলা দরকার, যেটা সব ধর্মের ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা হচ্ছে ধর্ম মূলত একটি আরোহ বিধি বা আরোহ পন্থা। এখানে আরোহ বিধি বা পন্থা হচ্ছে যে আমি কি করে উন্নতি লাভ করবে, আমার কি করে সেই যদি মানে পড়া অপরাধ দিক যেভাবে বিদ্যাতে যে পড়াবিদ্যাই হোক অপরাবিদ্যায় কীভাবে আমি নিজেকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারবো, আমি উত্তরণের দিকে যেতে পারবো, অর্থাৎ আরোহ পন্থা বা বিধি। তো এই পদ্ধতির মাধ্যমে সৃষ্টিতত্ত্ব তথা ঈশ্বরতত্ত্ব স্বীকার করে নেওয়া হয়। আর এই তত্ত্বগুলো বর্ণিত থাকে বিভিন্ন ধর্মগুলোতে। গীতা ঈশ্বরের মুখ নিঃসৃত বাণী, এটা সমস্ত উপনিষদের সারাৎসার, এটা সর্বজনবিদিত সত্য। আর আপনি নিজে পড়লেও বুঝতে পারবেন গীতের এই ক্ষুদ্রতাই আর সহজলভ্যতা সমগ্র বিশ্বকে আকৃষ্ট করেছে। আর এটা যে কেউ পড়তে পারে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, বা শুনছেন, গীতা মহাভারতের অংশ, তবে এটা শুরুই গুরুত্ব একটা কারণে সবচেয়ে বেশি হয়েছে, সেটা হচ্ছিল জ্ঞান। আর এটা কোনো মুনির ঋষির মাধ্যমে প্রাপ্ত জ্ঞান নয়, সরাসরি পরমেশ্বর থেকে প্রাপ্ত জ্ঞান। মূলত এটাই গীতার শ্রেষ্ঠতা, যেখানে বিশ্বের অন্যান্য ধর্মগ্রন্থগুলো বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় বিভিন্ন জনের মাধ্যমে প্রচারিত হয়েছে, সেখানে গীতা কোনো মাধ্যম অবলম্বন করেনি। জীবনে একবার হলেও গীতা পড়ে দেখবেন কেমন। এটা বললাম কেননা অনেকে অনেক কথাই বলবে, তাই অপরের কথা না শুনে নিজেই যাচাই করে দেখবেন সত্যি গীতা কি। তাই বন্ধুরা, প্রত্যেকে এর পরের ভিডিওগুলো দেখবেন। আস্তে আস্তে আমি আপনাদের গীতা সম্পর্কে যাই হোক অল্প হলেও কিছু দেওয়ার চেষ্টা করব। আশা করি এতগুলো কথা বলার মানে সার্থকতা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আর যত পারবেন সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।